মাছ ধরার উৎসব শুরু হয়। বিভিন্ন ধরনের মাছ কিন্তু পাচ্ছে, আমরা দেখতে পেয়েছি, আমরা জানতে পেরেছি যে অনেক মাছ পাওয়া যাচ্ছে। অসাধারণ দৃশ্য আসলে এই ঐতিহ্যবাহী গোমতী নদীতে। প্রত্যেক বছরই এই শীতকালে এই মাছ ধরা হয়। এখন আমরা দেখতে পাচ্ছি যে জাল তোলা হচ্ছে, বোয়াল মাছ এসেছে সম্ভবত, আমরা আপনাদেরকে দেখাচ্ছি
কাতলা বোয়াল দুটোই আছে, কালী বল।
বোয়াল মাছ, কালী বোয়াল, কাতল মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গোমতী নদীতে
ভাই শিশু ভাইটা আসেনি।
বৎসরের এই যে ফাল্গুন মাসটি, ফাল্গুন মাস আসলেই কিন্তু প্রত্যেক বছর এই যে মাছ ধরার উৎসব শুরু হয়। আমরা দেখতে পাচ্ছি যে একটি যে এই যে বিশাল এটি কাতল মাছ পেয়েছেন এবং আরেকটি বোয়াল, গোমতী নদীর বোয়াল মাছ।
এই মুরব্বি একটু দেখান, তুলে দেন। এই এই মুরব্বি দাঁড়ান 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 দাঁড়ান, এবার দাঁড়ান দাঁড়ান, আমি একটু কইলে দাঁড়ান না দাঁড়ান না রাখেন না, দাঁড়ান দাঁড়ান, কইলে কইলে এমনি কান কান
অসাধারণ অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য।
ফোনে যোগাযোগ আছে সবার সাথে সবার।
সবার সাথে ফোনে যোগাযোগ করে।
ওইখানে লোক আছিল তো, ওইখানে লোকে আমাদেরকে কল দিছে, আমরা
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় বোয়াল মাছ, অনেক বড় বোয়াল মাছ একটি পেয়েছে। ভাইয়ের নাম কি? ভাই আপনার নাম কি?
ভাই রাখেন না, রাখেন একটু একটু একটু।
হ্যাঁ, প্রত্যেক বছর এই শীতকালে এই ফাল্গুন মাসে। আরে এটা কি মাছ? আইর মাছ।
দুইটা একটু একসাথে ধরেন,
একটু কাছাকাছি আনেন। হ্যাঁ হ্যাঁ, একটু আইর মাছ আর একটি বোয়াল মাছ পেয়েছে ভাই, চোদ্দ গ্রাম থেকে এসেছে। যাক, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম মুন্সিরহাট থেকে এসেছেন।
দুইটা একসাথে করেন ভাইয়া।
আচ্ছা, আপনিও চোদ্দ গ্রাম থেকে এসেছেন। ও আচ্ছা, তাহলে ফোনে ফোনে যোগাযোগ করে আপনারা একসাথে একত্রিত হয়েছেন। দর্শক আপনারা দেখলেন যে আসলে ফোনের মাধ্যমে যোগাযোগ হয় এবং এই দিনটি নির্ধারণ করা হয় এবং এই এইভাবেই কিন্তু তারা একত্রিত হয়ে মাছ ধরার জন্য নদীতে নেমে পড়েন।
তুলে ধরেন তুলে ধরেন,
মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল একটি বিশাল একটি কার্ফু মাছ। এটা কিভাবে পলতে পাইছেন? আচ্ছা, হ্যাঁ চাচা কোথা থেকে আসছেন?
দাঁড়ান দাঁড়ান সবাই
নাঙ্গলকোট থেকে।
নাঙ্গলকোট থেকে এসেছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল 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 একটি মাছ,
দাঁড়া, তোরা কথা কইস না, উনি কথা কইস।
বিশাল একটি। কত কেজি এটা মাপছিলেন? দশ কেজি একটি কারফিউ মাছ। অসাধারণ অসাধারণ। আসলে এক কথায় বলা যায় যে, আচ্ছা চাচা একটু বলেন তো আসলে আপনি কিভাবে খবর পেলেন এবং কোথা থেকে আসছেন?
এখান থেকে খবর গেছে, ওই রহিম সর্দার আছে চৌরার, উনি ফোন দিছে আমাদেরকে নাঙ্গলকোট থেকে।
হ্যাঁ আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা, তো এত দূর থেকে আসলেন, মাছ পাইলেন, কেমন লাগতেছে?
খুব খুশি ইনশাল্লাহ।
এটা একটু
আর এই আর এর আগে কি আসছিলেন এই গোমতী?
হ্যাঁ, আমি দুই তিনবার আইছি।
দুই তিনবার আসছেন।
আমরা প্রতি বছরে ভাঙ্গাই গাঙ্গাস
হ্যাঁ, প্রতি বছরে।
আচ্ছা আচ্ছা, তো এবার কি অন্যান্য বছর তুলনায় কি মাছ বেশি পাওয়া যাচ্ছে?
না, কমে ভালো আইছি।
মোটামুটি ভালো এখন এবার।
আচ্ছা, এবার আমরা আপনারা বলতে থাকেন কোথেকে আইছেন আর কয় কেজি মাছ কিভাবে পাইছেন একটু বলেন।
ভালো মাছ পাওয়া যাচ্ছে। আচ্ছা, হ্যাঁ,
বাংলোর থেকে এসি।
নাঙ্গলকোট থেকে আসছি, নাঙ্গলকোট বাঙ্গড্ডা। এটার দাম বারো কেজি হইব।
বারো কেজি। হ্যাঁ,
কি মাছ একটু দেখান।
এটা কার্পু মাছ।
পলতে পলতে পাইছেন?
জি জি, ফলতে
যে যে।
কোন জায়গায় পাইছেন একটু কোন?
ফলতে ওই যে ওই যে ওপারে গুমতি নদী।
গুমতি, গুমতি নদী, কুমিল্লা, কুমিল্লা।
গোমতী নদীর এই মাছ কিন্তু অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু মাছ এবং প্রত্যেক বছরই কিন্তু এখানে মাছ ধরা হয়। এই বছর মাছের পরিমাণটা কিন্তু অনেক বেশি, কেননা গত বছর একটু বন্যা হয়েছিল, আপনারা জানেন গোমতী নদীর দুকুল ভেসে গিয়েছিল, যার কারণে নদীর বাঁধও ভেঙেছিল এবং বাঁধের বাহির থেকে অনেক মাছ এই গোমতী নদীতে প্রবেশ করেছে, যার কারণে এবছর মাছের পরিমাণ কিন্তু অনেক বেশি। আমরা দেখতে পেলাম অনেক বারো কেজি ওজনের মাছ, দশ কেজি ওজনের মাছ এবং বিভিন্ন মাছ কিন্তু বিভিন্ন ওজনের মাছ কিন্তু এই জালে ধরা পড়ছে এবং মৎস্য শিকারীরা অনেক খুশি এই মাছ পেয়ে। এবছরের এই ফাল্গুন মাসে, প্রত্যেক বছরের ফাল্গুন মাসে এই মাছ ধরার উৎসব অনুষ্ঠিত হয়। যে মৎস্য শিকারী আছে তাদের, আমরা জানতে পারলাম যে মৎস্য শিকারী আছে তাদের একজন সর্দার আছে। এই সর্দারের মাধ্যমে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে তারা বিভিন্ন এলাকা থেকে এসে জড়ো হয় এবং একত্রে মাছ ধরার জন্য গোমতী নদীতে নেমে পড়ে। এই দৃশ্যটা আসলে সচরাচর দেখা যায় না, কেননা গোমতী নদীতে মাছ শিকার করা কিন্তু সচরাচর আপনারা দেখতে পাবেন না। এবছর আমরা হয়তো সরাসরি পলোর মাধ্যমে, যে বাঙালির ঐতিহ্য যে পলো, পলোর মাধ্যমে মাছ ধরা হয়, আপনারা দেখতে পাচ্ছেন চিৎকার দিয়ে ওঠে। দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন?